Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে ভিডিওটা কিন্তু দারুণ একটা ভিডিও হতে চলেছে, আর তোমরা ততক্ষণে টাইটেল থাম্বনেল দেখে সমস্তটাই বুঝে গেছো। হ্যাঁ, আজকে আমি আমার মায়ের কিছু গোল্ড কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। আমার গোল্ড কালেকশন ভিডিওটাতে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। আর হ্যাঁ, যারা যারা এখনও আমার গোল্ড কালেকশন ভিডিওটা দেখোনি, ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, সবাই দেখে নিও। আর আজকে আমি আমার মায়ের কিছু গোল্ড তোমাদের সাথে শেয়ার করব। মাকে বলেছিলাম ক্যামেরার সামনে আসতে, বাট মা আসবে না, তাই আমি সমস্তটা দেখাচ্ছি। আর কি বলতো, মা নিজের জন্য সেভাবে কোনোদিন চিন্তা করেইনি, মানে ভেবেছে আগে দুই মেয়েকে বিয়ে দিইনি, তো আমাদের দুই বোনের জন্যই আগে সমস্ত জিনিস বানিয়েছে, তারপরে এখন মায়ের নিজের যতটুকু আছে সমস্তটা এখন তোমাদের সাথে শেয়ার করব। আর আমি হচ্ছে সব কিছু নিয়েই বসেছি, কিন্তু ক্যামেরাটা আমি এমন পজিশনে রেখেছি মানে যেখান থেকে নিচে কিছু দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমি একটা একটা করে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ফার্স্ট দেখাই, দেখো এই যে ছোট্ট বক্সটা, একদম ছোট্ট বক্স, এটার মধ্যে কি আছে দেখাই। এটার মধ্যে আছে হচ্ছে দুটো রিং, মানে রিং কানের, একদম ছোট্ট ছোট্ট দুটো রিং কানের, দেখো দেখেছো, একদম ছোট্ট ছোট্ট দুটো রিং। এই দুটো কিন্তু আমার বোনের ছিল সম্ভবত, হ্যাঁ এই দুটো আমার বোনের ছিল, বোন আর নেয়নি বিয়ের পরে, এখন মায়ের কাছেই আছে। তো তারপর দেখাই এই একটা বক্স, এটার মধ্যে একসাথে দু তিনটে জিনিস মা একসাথে করে রেখে দিয়েছে। মা হচ্ছে সমস্ত বক্সগুলো ফেলে দিয়েছে, দিয়ে একটার মধ্যে করেই দুটো তিনটে রেখে দিয়েছে। তো এটার মধ্যে ফার্স্ট আছে হচ্ছে দেখো এই একটা কানের, এটা হচ্ছে এই বাউটি রিং, বাউটি রিং, এটাও বোনের কিন্তু, মানে এটাও বোনের আগে, বোন বিয়ের আগে পরতো, আর বিয়ের পরে বোনকে যেহেতু বড় কানের দিয়ে দিয়েছে মা, আর ওই বাড়ি থেকে ও কানের পেয়েছে, ওই জন্য আর দেওয়া হয়নি ওকে, এই যে মানে ও আর নেয়নি, এই যে এটা হচ্ছে আমার বোনের কানের। তো চলো নেক্সট কি আছে দেখাই। নেক্সট একটা ছোট্ট একটা নাকের আছে, দেখো এই যে এটাও বোনেরই নাকের হয়তো, এই যে আমি যেমন পরে আছি পুরো সেম। তো চলো তারপরে একটা কানের আছে, তারা জড়িয়ে গেছে কানেরটা, যাই হোক। এই যে দেখো ছোট্ট একটা কানের, ছোট্ট নয়, এটা হচ্ছে আমার মায়ের, আমার মা সবসময় পরে থাকে এটা, মানে সবসময় না, প্রায় সময় পরে থাকে বলতে গেলেই চলে। এই যে দেখো ছোট্ট ছোট্ট ডিজাইনটা কেমন লাগছে বলো। আর আমি প্রত্যেকটার হচ্ছে এইভাবে যদি ভালো মতো বোঝা যাচ্ছে না এইভাবে, আমি প্রত্যেকটা ছবি পাশে দিয়ে দেবো। তারপরে আছে একটা আংটি, এই যে দেখো ছেলেদের আংটি, এটা আমার বাবার আংটি, দেখেছো হাত কাঁপছে আমার। যাই হোক, এই বক্সে মোটামুটি শেষ, এই বক্সে মোটামুটি শেষ, হ্যাঁ আংটি, হ্যাঁ মোটামুটি শেষ। তো এই বক্সটাতে আছে হচ্ছে মায়ের শাখা বাঁধানো, এই যে দেখো মায়ের শাখা বাঁধানো, এই যে দেখো পাতের মধ্যে, পাতের মধ্যে। আর এটাও মা বেশিরভাগ টাইম পরেই থাকে, এটাও মা বেশিরভাগ টাইম পরেই থাকে। তারপরে আছে এই একটা বক্স, আর এই বক্সে আছে হচ্ছে এই যে দেখো একটা চেন, এই যে দেখো একটা চেন, ধরো চেনটাকে খুলে দেখাই। চেনটার একটা গল্প আছে, তোমাদের সাথে শেয়ার করবো।
চেনটার একটা গল্প আছে, তোমাদের সাথে শেয়ার করব। তো চেনটার গল্পটা হচ্ছে, এটা হচ্ছে এই চেনটা হচ্ছে মা আমার বিয়ের জন্য বানিয়েছিল। মা মানে বিয়েতে বড় জামাইকে দেবে সেই উপলক্ষে এটা বানিয়েছিল। কিন্তু দুটো তো মেয়ে, জামাই তো হবে দুটো। এবার চেন বানিয়েছিল মা একটা, আর এখনকার দিনে এরকম একটা চেন বানানো কিছুতেই আমার মায়ের দ্বারা এখন সম্ভব নয়। আর ওই জন্যই আমি চেনটা নিইনি। আমি চাইছিলাম যদি দুটো হয় দুই বোনে নেবো, না হলে কেউ নেবো না, মায়ের কাছেই থাকবে। তো ওই জন্য এটা আর কেউ নিইনি, এটা মায়ের কাছেই থাকে। তো ব্যাস এইটুকুই ছিল মায়ের গোল্ড। তোমরা তো দেখলে, একদম ছোট্ট হলো ভিডিওটা, আমি জানি। আসলে ওই যে বললাম, মা হচ্ছে নিজের জন্য কোনোদিন কিছু ভাবেইনি, মানে যতটা পেরেছে দুই বোনকে আগে, আমাদের দুই বোনকে বিয়ে দিয়েছে, দুই বোনের বিয়ের জন্য সমস্তটা বানিয়েছে। মানে মা তার দুই মেয়ের জন্য সমস্তটা আগে বানিয়েছে, তারপরে এখন নিজের যতটুকু আছে, ব্যাস এইটুকুই। আর আমার মায়ের গোল্ড কালেকশন ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, আবার নেক্সট কোনো একটা সুন্দর ভিডিওতে দেখা হচ্ছে। মশা এসে হাম্পি দিয়ে যাচ্ছে, তো যাই হোক, বাই বাই।